Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে আবারও চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সকালবেলাটা ঘুম থেকে উঠে আগে জানালা কপাটটা খুলে দিলাম, বেডরুমটা ঠিক করে তারপরে কিন্তু বাইরে বেরোবো একদমই ভেবেছি। তো আজকের ভ্লগটা তোমাদের সাথে একটু আমি অন্যরকমভাবে শেয়ার করব, তো যাতে তোমাদের কিন্তু অনেক কাজে লাগতে পারে। তো ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা কাজে আসবে। বিশেষ করে যারা আমার মতো কিন্তু নতুন তাদের তো অবশ্যই দেখা দরকার। বাকি কিন্তু পুরনোও আমি কিছু জনকে দেখেছি যার ব্যাপারে আমি একটু শেয়ার করতে চাই। জানি না এগুলো আমার বলা উচিত নাকি, ফিরবি আমি ভাবলাম তোমাদের সাথে একবার এটা শেয়ার করি, যদি তোমাদের কোনো উপকারিতা হয় তাহলে কিন্তু আমার বেশি ভালো লাগবে। কারণ একটা ইউটিউব চ্যানেল গ্রো করা না অনেকটা কিন্তু কষ্টের ব্যাপার। তো আমি জিনিসটা বুঝতে পেরেছি, সেই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু বোঝাই, যাতে তোমাদেরও কিছুটা কাজে আসলে আমার কিন্তু অনেকটাই ভালো লাগবে। যাই হোক, আমি পরে বলছি। এখন কিন্তু আমি বেডরুমটা আগে ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, তারপর কিন্তু একদমই বাইরে বেরোবো। আমি সবসময় আমার ভ্লগে বলে থাকি, আমি কিন্তু ঘুম থেকে উঠেই আগে চেষ্টা করি বেডরুমটা গুছিয়ে নেওয়ার। তো বেডরুমটা যদি গোছানো হয়ে যায় তো তাহলে আধা কাজ অলরেডি কমপ্লিট হয়েই যায়, তো বাকি কাজ বাইরে তুমি করে নিতে পারবে। কারণ বেডরুমটা যদি আমি গুছিয়ে রাখি তাহলে অর্ধেকটা কাজ হয়েই যাবে, বাকি কাজ আমি বাইরেও করতে পারবো। আর ওর বাবা যেহেতু একটু লেট করেই অফিসে যায়, সেজন্য একটু বাড়িতে বসে আগে কাজ করে নেয়। তো আমি সেই জন্য আগে কিন্তু বেডরুমটা ক্লিন করে দিই, তারপর আবার বাইরে আসি। তো এখন রুমটাও ভালোভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর যে কোনো কাজ শুরু করার আগে ঘর দুয়ারটা পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়, এটা সংসারের জন্য অনেক মঙ্গল হয়। তো আমি সবসময় চেষ্টা করি বেডরুমটা ক্লিন করার পরেই হল রুমটা বেডরুমটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিই, তারপর কিন্তু ব্রাশ করে নাস্তাটা করতে আসি। এখন চলে এসেছি ব্রাশ করতে, বাবুকেও তুলে নিয়েছি, একসাথেই দুজনে ব্রাশ করছি। আর ও না এখনও কিন্তু নিজে নিজে ভালোভাবে ব্রাশ করতে পারে না, ওকে আমাকেই করে দিতে হয়। আর ওকে যদি একাকে করতে বলি তাহলে ও যাক করে একটু চলে আসবে আর আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবে কেমন করে করব তুমি বলে দাও। ওকে এতবার দেখিয়েও কিন্তু এখনও পারে না। তো এদিকে কিন্তু আমি নাস্তাটা করে নিচ্ছি, নাস্তাটা করে তারপরে রান্নাটা বসাবো।
তো এখানে নাস্তাটা করতে করতেই তোমাদের সাথে আমি কথাগুলো বলে নিই। তো আমি কয়েকদিন ধরেই কিছু জনের ভিডিও দেখছি, মানে ফলো করছি, যারা আমার বন্ধুরা আছে।
ইউটিউবে।
ইউটিউবে আমারও কিন্তু অনেক বন্ধু হয়ে গেছে আর আমিও কিন্তু অনেকের বন্ধু হয়ে গেছি। তো সবাই যদি সবার পরিবারে না যায়, যদি না ভিডিও না দেখি, তাহলে কিন্তু কোনো লাভ নেই। আর ওই মিথ্যা বলে তো কোনো রকম লাভই নেই। ভিডিও না দেখেই খুব ভালো লাগলো, দেখলাম, এ করলাম, তো এগুলো সত্যি কথা বলতে আমার একদমই ভালো লাগে না। তো আমি সবসময় চেষ্টা করি কারোর ভিডিও পুরোটা দেখে যেন একটা কমেন্ট গঠনমূলক করে আসতে পারি। তো এতে তারও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। মিথ্যে বলে আর কি হবে। কারণ আমি এটা বলতে পারো যে আমি এখন কয়েকজনের ভিডিও ভালোভাবে দেখতে পাচ্ছি না, তারা আমার কিন্তু কন্টিনিউ দেখে। কারণ আমার বাড়িতে না এখন অনেক গেস্ট আছে, কোনো রকম আমি মানে ক্যামেরাটা যে কিভাবে করি সেটা আমিই জানি, না করলে না। আর সত্যি কথা বলতে ক্যামেরা করার প্রতি, ভিডিও করার প্রতি না আমারও একটা যেন নেশা এসে গেছে। যদি না একদিন অন করি ক্যামেরা, যেন মনে হয় কিছু একটা আমি কমপ্লিট করছি না, আনকমপ্লিট করে রেখে দিচ্ছি। কোনো কাজও যেন ভালো লাগে না করতে। তো একটু আধটু যেই সব কাজগুলো বাড়ির করছি, বাড়ির কাজ তো করতেই হবে, সেইগুলো একটু কোনো রকম ক্যাপচার করে রাখছি, যেগুলো কিন্তু আমি তোমাদের সাথে এখন শেয়ার করছি। আর আমার বাড়িতে সবাই আছে বলে না আমি একটু এক্সট্রা সময় পাচ্ছি না যে একটু ফোনটা নিয়ে বসে ভিডিও দেখবো, কাউকে কমেন্টের রিপ্লাইও পর্যন্ত আমি দিতে পারছি না। তোমরা হয়তো দেখবে কেউ যদি আজকে কমেন্ট করে আমি দুদিন পরে রিপ্লাই করছি। সত্যি বলতে খুবই ব্যস্ত হয়ে আছি এখন, কিছু বলার নেই আমার।
তবে হ্যাঁ,
আমি যাকে যাকে vlog দেখে কমেন্ট করি তার কিন্তু সম্পূর্ণ ভ্লগটা দেখেই কমেন্ট করি। তো এটা আমার বেশ ভালো লাগে vlog দেখতে, যখন দেখি। আমি কিন্তু বেশি এখন রাত্রির সময় ঘুমোতে গিয়ে ভ্লগগুলো দেখে কমেন্ট করি, করে আসি। তো যাই হোক, যেটা ইম্পর্টেন্ট কথা বলি, অনেক বকে ফেললাম। তো আমি অনেকের ভিডিওই দেখেছি, অনেকের ভিডিওতে আমি দেখতে পাচ্ছি যেটা, তো ভিডিও মোটামুটি সব কিছু শ্যুট করছে, বাট ঠিকঠাকভাবে শ্যুট হচ্ছে না। তবে আমিও যে একদম খুব পাকা বা সব কিছু জেনে গেছি এটা আমি একদমই বলবো না। আমিও কিন্তু অনেকের ভিডিও দেখেই অনেক কিছু শিখছি, আগে থেকে শিখেছি। সেই জন্য আমি চাইছি যেহেতু এই প্ল্যাটফর্মে আমরা এসে গেছি, তো সম্পূর্ণটা একটু ভালোভাবেই করতে হবে। আর আমরা যদি এক বছর একটু ভালোভাবে মেহনত করি, সব কিছুটা ভালোভাবে বুঝে সুঝে করতে পারি, তাহলে অনেক তাড়াতাড়ি আমাদের সাফল্য অর্জন করতে পারবো। তো আমিও কিন্তু সেটাই তোমাদেরকে বলবো। তোমরা অনেকেই vlog করছো, দেখছি ভিডিও করছো, কিন্তু ভালোভাবে কিন্তু মিউজিক ঠিক করছো না, কিংবা কোথাও মিউজিক অনেক বেশি হয়ে যাচ্ছে, সাউন্ড একদম কম হয়ে যাচ্ছে, কোথাও তো সাউন্ড নেই শুধু মিউজিক আছে, ঠিক আছে এটাও চলে, বাট মিউজিক এত স্পিডে, মানে এত জোরে মিউজিক, সেখানে সাউন্ড কিচ্ছু বোঝা যাচ্ছে না। তো এইসব জিনিসগুলো করবে না। মানে এইসব জিনিসগুলো সত্যি কথা বলতে এগুলোতে তো এক যে ভ্লগ দেখবে সে না স্যাটিসফাইজ হবে না, মানে একটু আনকমফর্টেবল লাগবে, খুব একটা কিন্তু ভালো লাগবে না শুনতে ভিডিওটা। তো সব সময় একটা স্মুথ সফট টাইপের কিছু মানে মিউজিক দেবে, একদম সফট টাইপের, একদম গা গা করে আওয়াজ হবে জোরে জোরে, এই জিনিসটা করবে না। এটা করলে না মানে মিউজিকটা বেশি হয়ে যাবে আর তোমার ভয়েসটা কিন্তু কেউ শুনতে পাবে না। আমরা যেহেতু হাউস ওয়াইফরা একটু সব কথা শুনে মানে শুনতে বেশি ভালো লাগে, কোনটা কিভাবে করছে না করছে, তো সেই হিসেবে একটু মিউজিক কম দিয়ে একটু ভয়েস বেশি দেবে এবং ক্যামেরা কোয়ালিটি একটু ভালো রাখবে। ক্যামেরা কোয়ালিটি মানে ক্যামেরাগুলো দেখি অনেকটা আবছাভাবে ভিডিও বানাচ্ছে, দেখো একটু সামনে থেকে করবে, বেশি দূরে ক্যামেরা রেখে এসে করবে না, সবসময় একটু কাছ থেকে করবে, অ্যাঙ্গেলটা চেঞ্জ করবে, একবার লেফট সাইড একবার রাইট সাইড, এমনভাবে দেখো আমি যেমন এখন অ্যাঙ্গেল চেঞ্জ করে ভিডিওটা করলাম, একটু সময় লাগে, আমারও অনেকটা কষ্ট হয় একা হাতে শ্যুট করতে, বাট কিছু করার নেই। যদি ভেবে নিই যে হ্যাঁ আমাকে করতে হবে, তাহলে একটু বেশি কষ্ট করে করলেই তাড়াতাড়ি কিন্তু সাফল্য হবে। তো আমিও চাইবো তোমরাও কিন্তু এইভাবে একটু ভিডিও বানাও, সব কিছু একটু ভালোভাবে বুদ্ধি খাটিয়ে করো, দেখবে কিন্তু খুব তাড়াতাড়ি সাফল্য পাবে।
দেখবে
আমি কিন্তু বেশি দিন আমার ভিডিও আপলোড করছি না, তো আমার এই মানে চ্যানেলটা 3 মাসের মতো হয়েছে। তো ফার্স্টের দিকে আমিও বুঝেছিলাম না, এখন আস্তে আস্তে বুঝতে পারছি। রিসেন্টলি কিন্তু আমার একটা ভিডিওতে মোটামুটি আমার অনুযায়ী আমার ভালো লেগেছে যে হ্যাঁ একটু ভিউ এসেছে, প্রায় ৭,৫০০-এর মতো ভিউ এসেছে। তো সেই হিসাবে আমিও ভাবলাম এই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি। তো যেটা করছো সেটার সম্বন্ধে একটু বলবে, কি করছো, কিভাবে করছো, আর কোনটা করলে বেটার হবে, সেই হিসেবে টাইটেলটা অ্যাড করবে। টাইটেল একরকম, ভিডিও একরকম, থাম্বনেল একরকম, এই জিনিসটা মোটেও করো না। এই জিনিসটা করলে কিন্তু ভিডিওটা একদমই ভালো লাগবে না। হয়তো একরকমের টাইটেল দিয়েছো, সেটা দেখছো আর এক রকমের, অন করে দেখছি যে ভিডিওটা পুরোই আলাদা, তো সেই জিনিসটা তো ভালো দেখায় না। তো সেই হিসেবে সব কিছু একটু বুদ্ধি খাটিয়ে করবে। আশা করি তোমাদের কিন্তু ভিডিওটা আগে আরও ভালো হবে এবং
এবং দেখবে একটু মোটামুটি ভালো ভিউ আসবে।
তো আমার কাছে আগে যেমন আমি 20-25টা করে ভিউ আসতো, তো আমারও মনটা কিন্তু খুব আপসেট হয়ে যেত। তো আমি কিছু জনের ভিডিও দেখেই কিন্তু জিনিসটা বুঝলাম। তো তোমরাও, আমি চাইবো তোমরাও জিনিসটা করো। তো আমি জানি না এই কথাগুলো আমার বলা উচিত কি না, বাট আমার কেমন একটা যেন হচ্ছিলো, কারণ অনেকজনের ভিডিও আমি এমন দেখেছি। আর হ্যাঁ, একটা কথা, যাদের রান্নার চ্যানেল আছে তারা কিন্তু একটু ছোট করে ভিডিও করবে, দেখবে আরও বেশি ভালো লাগবে।
যাদের
কারণ একটা রান্নার রেসিপি না 6-7 মিনিটের হয়ে গেলে সেটা অনেকটা বড় দেখায়। তো জানি না আমার এগুলো বলা উচিত নাকি, ফিরবি আমার মন করলে একটু তোমাদেরকে বলি, যাতে যদি তোমাদের ভালো লাগে তো একটু কাজে লাগাবে, দেখবে। আশা করি আমার মনে হয় তোমরাও সাফল্য পাবে। সাফল্য আমিও যে পেয়ে গেছি তা কিন্তু না, তবু আমার আগের থেকে এখন মোটামুটি ভিডিওতে আমার সাবস্ক্রাইব অনুযায়ী মোটামুটি ভিডিওটা ভালো, মানে মনে হয় আমার ভালো একটু ভিউ আসছে, তো এটাতে আমার ভালো লাগছে, সেই জন্যই কিন্তু আমি শেয়ার করলাম। তো তাহলে চলো, অনেক কথা বলে ফেললাম, তো যদি কারোর খারাপ লাগে প্লিজ আমাকে মাফ করে দিও, কারণ আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না। তো আমি কয়েকজনের ভিডিও দেখে আমার মনটা কেমন হচ্ছিলো, তো আমার মনে হলো তোমাদের সাথে কথাগুলো শেয়ার করি। তো যদি ভালো লাগে তো একটু প্লিজ আমাকে লাইক করো, আর যদি ভালো না লাগে তো আর কি বলবো, যদি তোমাদের কাজে আসে আমার অনেক ভালো লাগবে, এটাই বাস। তো চলো আজকে অনেক কথা বলে ফেললাম, আর কথা বলতে বলতে কিন্তু আমার বাকি কাজগুলোও সব হয়ে গেছে। সন্ধেবেলায় এই যে গাছে পানিটা দিয়ে দিচ্ছি। আর তাহলে চলো ভিডিওটা আজকের মতো শেষ করলাম। আর প্লিজ আমার ভালো লাগলে ভিডিওটা একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না।